মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমার নানা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, আমি কিন্তু এই আন্দোলনে উপস্থিত, বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আমার কি ওখানে থাকা উচিত নয় যে এই যে তারা পেনশনটা পাচ্ছে, তারা চিকিৎসা ব্যবস্থা যে সুযোগ সুবিধাটা পাচ্ছে, ওভারঅল তাদেরকে যে সুযোগ সুবিধা দেয়া হচ্ছে, এর বাইরেও কি তার নাতি পুতিদের অধিকার দেওয়াটা খুব যৌক্তিক? আর যুদ্ধে তাদের অবদান ছিল, তারা পাচ্ছে সুযোগ সুবিধা, কিন্তু তাদের এই যুদ্ধে তাদের নাতি নাতিদের অবদানটা ঠিক কোথায় কোথায় সেটা তো আমার মানে আসে না মাথায় যে আসলে তাদের ভূমিকাটা কোথায়। এটা বন্ধ হওয়া উচিত, সন্তান সন্ততি অব্দি থাকা উচিত, নাতি নাতিদের অব্দি কখনোই পাওয়া উচিত না। যে মুক্তিযোদ্ধা যারা কোটা পাবে কিন্তু সন্তান সন্ততি নাতি নাতনি নয় অবশ্যই। এবং আদিবাসী কোটা যেটা আছে, এটা এই কোটাটা থাকা উচিত, সব মিলিয়ে 5%। এর বেশি কোটা রাখা আসলে আমার যৌক্তিক মনে হয় না। কোটার বিরুদ্ধে যে আন্দোলনটি করা হচ্ছে, এর বিরুদ্ধে যে পুলিশের যে একটি মামলা করা হয়েছে, আমি মনে করি এটা আমাদের আন্দোলনটাকে দমানোর জন্য করা হয়েছে। আমাদের দেশে বর্তমানে যেহেতু আপনারা সকলেই জানেন যে 56% কোটার একটা আদেশ করা হয়েছে, এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক, কারণ এটা কখনোই মানা সম্ভব নয় যে আসলে একটি দেশে যেখানে মেধা সর্বোচ্চ অধিকার রাখা উচিত দেশের উন্নতিতে, দেশের অগ্রগতিতে, সেখানে কিন্তু কোটার জন্য আমাদের মেধাবী যারা আছে তারা পিছিয়ে পড়ছে। আমরা কিন্তু এতটাও অকৃতজ্ঞ হয়ে যাইনি যে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে চলে যাব। আমাদের দাবি সব কোটা মিলে 5% করার। কারণ আপনি দেখুন যে আমার মনে হয় না প্রতিবন্ধী কোটা, তারপরে হচ্ছে যে মুক্তিযোদ্ধা যারা কোটা পাবে কিন্তু সন্তান সন্ততি নাতি নাতনি নয় অবশ্যই। এবং আদিবাসী কোটা যেটা আছে, এটা এই কোটাটা থাকা উচিত, সব মিলিয়ে 5%। এর বেশি কোটা রাখা আসলে আমার যৌক্তিক মনে হয় না। আর যেই দাবি আমাদের দাবি চলছে এবং চলবে, আমাদেরকে কেউ দমাতে পারবে না, কারণ আমরা মনে করি মেধাকে দমানো যাবে না। আমরা বাংলাদেশে থাকি, আমরা স্বাধীন দেশে থাকি, আমরা স্বাধীন দেশের নাগরিক, এটা আমাদের অধিকার। আমরা আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, সেখানে কেন আমাদের মেধা স্বাধীনতা থাকবে না? এটা আমার সব থেকে বড় প্রশ্ন। আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র, আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা আমাদের অধিকারে লড়াই করছি। এখানে আন্দোলনজীবী, ছাত্রজীবী যাই বলুক, আমরা আমাদের একটাই পরিচয়, আমরা ছাত্রী, আমরা ছাত্রছাত্রী, আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা আমাদের অধিকারে লড়াই করছি। এর বেশি আমার কিছু বলার নেই আসলে। তা অবশ্যই আর কেউ আসলে এটা আমার মনে হয় যে একটা চেষ্টা চলছে যে আমাদের এই আন্দোলনটাকে থামানোর, কিন্তু আন্দোলন থামবে না, আন্দোলন কিছুতেই থামবে না। আমাদের অধিকার যেটা আমরা দাবি করছি সেটা না পাওয়া অবধি আমরা থামবো না, কেউ আমাদেরকে থামাতে পারবে না। আর আমাদেরকে যে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা মোটেই যৌক্তিক নয়, কারণ আমরা কোনো অযৌক্তিক দাবিতে নেই। এটা কেউ বলতে পারবে না যে আমাদের দাবি অযৌক্তিক, আমাদের দাবিতে কোনো ভিত্তি নেই, এটা কেউ বলতে পারবে না, সম্ভব না। যদি কেউ বলে থাকে তাহলে ধরে নিতে হবে সে আসলে মেধার গুরুত্ব বোঝে না, দেশের উন্নতিতে তার কোনো আগ্রহই নেই। এটা আমার কথা। আমার নানা কিন্তু একজন মুক্তিযোদ্ধা, আমি কিন্তু এই আন্দোলনে উপস্থিত, বুঝতে পারছেন বিষয়টা? তাহলে আমার কি ওখানে থাকা উচিত নয়? আমার নানা একজন মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও কিন্তু তিনি যুদ্ধের পরবর্তী সময়ে কোনো কাগজপত্র করেননি, কারণ তার কথা ছিল আমি দেশের স্বাধীনতার জন্য সাহায্য করেছি, আমি দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছি। আমার মনে হয় না এই কথা জানার পরেও আমার আসলে এদের কথায় কিছু মনে করার কোনো কারণ আছে। আমরা যদি আসলে রাজাকার হয়ে থাকি, আপনি দেখুন, আমরা অবশ্যই অস্বীকার করব না যে মুক্তিযোদ্ধাদের অবদান অনেক বেশি, তাদের জন্য আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হয়েছি, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশের যে অস্তিত্ব হয়েছে এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই, মোটেই নেই। কিন্তু তাই বলে এই নয় যে আমরা মেধা দমিয়ে রাখবো। আমরা তো বলছি যে এই যে তারা পেনশনটা পাচ্ছে, তারা চিকিৎসা ব্যবস্থা যে সুযোগ সুবিধাটা পাচ্ছে, ওভারঅল তাদেরকে যে সুযোগ সুবিধা দেয়া হচ্ছে, এর বাইরেও কি তার নাতি পুতিদের অধিকার দেওয়াটা খুব যৌক্তিক? আর যুদ্ধে তাদের অবদান ছিল, তারা পাচ্ছে সুযোগ সুবিধা, কিন্তু তাদের এই যুদ্ধে তাদের নাতি নাতিদের অবদানটা ঠিক কোথায় কোথায় সেটা তো আমার মানে আসে না মাথায় যে আসলে তাদের ভূমিকাটা কোথায়। তারা শুধু সুযোগটা নিচ্ছে, তার বিনিময়ে কি পাচ্ছি আমরা? তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, এই যে নাতি নাতনিরা যে পাচ্ছে, জেনারেশন ওয়াইজ যদি পেতে থাকে, একটা পর্যায়ে যে কিন্তু মেধার আর কোনো অবকাশ থাকবে না, মেধা বিকাশের কোনো সুযোগই থাকবে না। তো আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত, সন্তান সন্ততি অব্দি থাকা উচিত, নাতি নাতিদের অব্দি কখনোই পাওয়া উচিত না। ধন্যবাদ।
Thank you.